Hello bondhura, End Sumana চ্যানেলের নতুন একটা পর্বে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। এটা শীতের সময়, আর আপনারা অবশ্যই এটা দেখে চিনতে পারছেন যে কি দেখাচ্ছি। এটা হচ্ছে ফুলকপি। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে ফুলকপিগুলো এইভাবে কাটছি কি করব। বাট বেশি না কথা বলে আপনাদের জানাই ফুলকপির পকোড়া বানিয়ে আজ আপনাদের দেখাবো। আর কিভাবে ফুলকপির পকোড়া বানায় তা হয়তো আপনারা এর আগে বানিয়েছেন বাড়িতে, বাট আমি যেভাবে বানাচ্ছি এর মধ্যে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেগুলো সম্পূর্ণ ফলো করবেন, তাহলে দেখবেন একদম অসাধারণ একটা পকোড়া বানিয়ে ফেলেছেন। তো নিয়ে নেবেন একটা বড়, খুব বড় নয়, মিডিয়াম সাইজের একটা ফুলকপি, কারণ এখন বাজারে ফুলকপিটা খুবই বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। তো মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়ে আমি যেভাবে কাটছি সেম এইভাবেই কাটবেন। প্রথমে ফুলগুলো একটুভাবে ভেঙে নেবেন, নিয়ে ভেঙে বা ছুরির সাহায্যে যেভাবে হোক কেটে নেবেন যাতে না পাপড়িগুলো ভেঙে যায়। তারপরে একটু একটু করে এর ডাঁটিগুলো চালা করে দেবেন। আপনারা এর আগে পকোড়া বানিয়েছেন তো আমি শিওর যেটা আপনারা করেছেন একটু সিদ্ধ করে নিয়েছেন, কারণ ডাঁটিগুলো শক্ত থাকে সেই কারণে। বাট আজ আমি আপনাদের বারণ করছি একদমই সিদ্ধ করবেন না, কারণ সিদ্ধ করলে একটু পানসা বা জলসা টাইপের পকোড়াটা হয়ে যায়। সেই কারণে পুরোপুরি একদম ফ্রাই করে নেবেন তেলের মধ্যে। তাই একটু ডাঁটিগুলো এখানে কেটে নেবেন, কেটে নিলে একদমই শক্ত থাকবে না। এবং আরেকটা এখানে টিপস যেটা হচ্ছে, অবশ্যই আপনারা জানেন ফুলকপির মধ্যে একটু তো পোকা থাকে, তার জন্য ধুলেও যায় না। তাই একটা জায়গা নেবেন, নিয়ে ওতে জল দেবেন এবং একটু অল্প পরিমাণে লবণ দেবেন, দিয়ে কিছুক্ষণ প্রায় 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রেখে দেবেন ফুলকপিগুলো কেটে। এবং এখানে নিয়ে নেবেন অল্প একটু আদা আর রসুন। এখানে খুব বেশি আদা রসুনের পেস্টটা লাগবে না, একটু অল্প পরিমাণে লাগবে, আপনাদের পরিমাণ বুঝে আপনারা নিয়ে নেবেন। এবং 30 থেকে 40 মিনিট পর আবার ভালোভাবে ধুয়ে ফুলকপিগুলো তুলে নেবেন একটা অন্য জায়গায়। বন্ধুরা, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটু ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে সেগুলো আপনারা মিস করে যাবেন এবং পারফেক্ট পকোড়া একদমই হবে না। তো এখন দেখুন ফুলকপিগুলো তুলে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট এবং অল্প একটু লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা খুব বেশি দেবেন না, একটু কম রাখবেন ঝালটার পরিমাণ। আর দিয়ে দেবেন স্বাদ মতো লবণ। দিয়ে এটা খুব ভালোভাবে এখন মিক্সড করতে হবে। তার আগে আরও কয়েকটি উপকরণের মধ্যে অ্যাড করতে হবে। দিয়ে দেবেন হাফ চামচ জিরে গুঁড়ো এবং দিয়ে দেবেন 1 চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেবেন, একদম ভুলে যাবেন না, তাহলে ক্রিস্পি ভাবটা হবে না। আর তারপরে দিয়ে দেবেন চালের গুঁড়ি। এখন তো চালের গুঁড়ো সবার বাড়িতেই কম বেশি আছে, তো না থাকলে কিছু করার নেই, বাট দিলে ভালো হবে। তারপরে দিয়ে দেবেন 2 চামচ বেসন। এখানে বেসনটা খুব বেশি দিতে লাগবে না, কারণ আরও একবার বেসনের কোট করতে হবে, তাই জন্য এখানে খুব বেশি বেসন এখন অ্যাড করবেন না একদমই। তারপর খুব ভালোভাবে সব উপকরণগুলোর সাথে ভালোভাবে মিক্সড করে নেবেন। যতক্ষণ না দেখবেন সম্পূর্ণ উপকরণগুলো ফুলকপির সাথে মিক্সড হয়ে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে একটু মিক্সড করে নেবেন। এবং এখানে অল্প অল্প জল অ্যাড করবেন, একেবারে জলটা একদমই দেবেন না, তাহলে এর যে ঘনত্বটা সেটা আপনারা একদম পাতলা হয়ে যাবে, তখন একদমই পকোড়া বানাতে পারবেন না। সেই কারণে জলটা একটু অল্প অল্প পরিমাণে দেবেন এবং যখন দেখবেন একটা ব্যাটার টাইপের এসে গেছে তখন এটা মাখিয়ে ভালোভাবে চাপা দিয়ে রেখে দেবেন বেশ কিছুক্ষণ, প্রায় 20 থেকে 15-20 মিনিট চাপা দিয়ে রাখলেই হবে। তো দেখুন আমি 15-20 মিনিট পর চলে এসেছি। এসে এখন কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, দিয়ে তেলটা গরম হয়ে গিয়েছে, তার মধ্যে এখন একটা একটা করে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে সেম দেবেন এবং প্রথম ফুল দিক যে পাপড়ি সেই দিকটা দেবেন তেলের ওপর। তারপর যখন দেখবেন একটু এক সাইড লাল হয়ে গিয়েছে তখন ওটা ঘুরিয়ে একটু ডাঁটির দিকে দিয়ে দেবেন, কারণ ডাঁটিগুলো সিদ্ধ হতে মেন প্রবলেম হয়, এই ডাঁটিগুলো খুব শক্ত থাকে। তা সত্ত্বেও আপনাদের দেখিয়েছিলাম যে ওগুলো চেলা করে নিলে সুবিধা হয়। তো দেখুন এখন ঘুরিয়ে নিয়েছি। এবং এখানে আরেকটা কথা মনে রাখবেন, যখন দেখবেন প্রায় 20% ফ্রাই হয়ে গিয়েছে তখন অন্য একটা জায়গায় তুলে নেবেন আবার, কারণ এটা একেবারে পকোড়াটা ভাজলে ভালো হবে না। এর আরেকটা কোট যে তখন বলছিলাম বেসনের দিতে হবে, তাই জন্য এটা যখন দেখবেন প্রায় 20% হয়ে গেছে, মানে হালকা কালার চলে আসছে সব দিকটাই, তখন তুলে নেবেন। নিয়ে আবারও একটা জায়গায় অল্প একটু বেসন নেবেন, খুব বেশি বেসন নেবেন না, প্রায় 2 চামচ মতন নেবেন। নিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ দেবেন, দিয়ে অল্প একটু জল দিয়ে ব্যাটার মতন একটা তৈরি করবেন, করে তার মধ্যে এবারে ফ্রাই করা ফুলকপিগুলো আবারও ভালোভাবে মিক্সড করে নেবেন। দেখছেন খুব বেশি কিন্তু এখানে ব্যাটারটা একদমই লাগবে না, একটু হালকা পরিমাণে। তারপরে এবার সবগুলো একসাথে এখানে আপনারা ভেজে নেবেন, একদমই আর অল্প অল্প করে ভাজতে হবে না, যতটা থাকবে সবটাই তেলের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে বেশ কিছুক্ষণ এবার ভাজা হতে দেবেন, এক সাইড হয়ে গেলে তারপরে উল্টিয়ে ভালোভাবে একদম ভাজাটা করে নেবেন। তো দেখুন এখন প্রায় ভাজাটা হয়ে এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন কালারটা প্রায় ব্রাউন চলে এসেছে এক সাইড। এবার ঘুরিয়ে দিচ্ছি, দেখুন আপনারা সেম এভাবেই করবেন, দেখবেন অসাধারণ ফুলকপির পকোড়াটা হয়েছে। এবং নেক্সট বার থেকে আপনারা এইভাবেই ফুলকপির পকোড়াটা বানাবেন। তো অবশ্যই আপনারা ভিডিও দেখতে দেখতে আমাকে কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে ফার্স্ট এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
তো দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার পকোড়া রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।